গুড ইভিনিং বন্ধুরা, আজ চব্বিশ সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটার তালিকা থেকে আর নাম বাদ দেওয়া সহজ নয়, নির্বাচন কমিশন আনল নয়া নিয়ম। অশ্লীল মেসেজ, শ্লীলতাহানি, সন্ন্যাসীর কুকীর্তি ফাঁস, অভিযোগ পনেরো জনেরও বেশি মহিলার। বন্দে ভারত স্লিপার ট্রেন কবে শুরু হচ্ছে, দিলেন বড় ঘোষণা রেলমন্ত্রী। কেন মহাজোটে যোগ দিতে পারছে না এআইএমআইএম? বিহারে ভোটের আগে তেজস্বী যাদবকে এক হাত নিলেন আসাদুদ্দিন ওয়াইসি। রেল স্টেশনে সিগারেট সহ পুস্ত বাজেয়াপ্ত। প্রশান্তের বিরুদ্ধে একশো কোটির মানহানি মামলা জেডিইউ নেতার, ভোটের মুখে বিপাকে জন সুরজ পার্টির প্রধান। এবং সর্বশেষ খবরটি হল, আলগাপুর স্টেশনে এক্সপ্রেস ট্রেন থামানোর দাবিতে ধর্ণা। এবারে শুনুন বিস্তারিত খবর। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া নিয়ে শাসক বিরোধী সংঘর্ষ চরমে। এবার যাবতীয় সমস্যার সমাধানে উদ্যোগী হয়েছে নির্বাচন কমিশন। তারা একটি নতুন প্রযুক্তি ব্যবহার শুরু করেছে। কর্ণাটকের আলান বিধানসভা কেন্দ্রে ভোটারদের নাম গণহারে মুছে ফেলার জন্য রাহুল গান্ধী আবেদন দাখিল করার পর এই পরিবর্তন আনা হয়েছে। এই প্রযুক্তিগত বৈশিষ্ট্যটি ভোটার আইডির অপব্যবহার রোধ করবে। তখন এই সমস্যার সমাধান হবে ই সাইন প্রযুক্তির মাধ্যমে। নির্বাচন কমিশন তাদের ইসিআই নেট পোর্টাল এবং অ্যাপে একটি নতুন ই সাইন বৈশিষ্ট্য চালু করেছে। এই বৈশিষ্ট্যের অধীনে ভোটারদের রেজিস্ট্রেশন মুছে ফেলা বা সংশোধনের জন্য আবেদন করার সময় তাদের আধার লিঙ্কযুক্ত ফোন নম্বর ব্যবহার করে তাদের পরিচয় যাচাই করতে হবে। আবেদনকারীরা কোনো যাচাই ছাড়াই ফর্ম জমা দিতে পারতেন, যা পরিচয় অপব্যবহারের ঝুঁকি তৈরি করত। নতুন ব্যবস্থা চালু হওয়ার পর যখন কোনো ব্যক্তি ইসিআই নেট পোর্টালে ফর্ম সিক্স অর্থাৎ নতুন রেজিস্ট্রেশনের জন্য, ফর্ম সাত অর্থাৎ নাম মুছে ফেলার জন্য অথবা ফর্ম আট সংশোধনের জন্য পূরণ করবেন, তারপর তাকে ই সাইনের প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। পোর্টালটি আবেদনকারীকে সতর্ক করে দেবে যে ভোটার কার্ড এবং আধার কার্ড সংযুক্ত আছে কিনা, কিন্তু সেক্ষেত্রেও নাম একই হতে হবে এবং আধার এবং মোবাইল নম্বর অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে। এরপর আবেদনকারীকে একটি বহিরাগত ই সাইন পোর্টাল, যেখানে আধার নম্বর লিখতে হবে। আধার নম্বর দেওয়ার পর আধারের সঙ্গে সংযুক্ত ফোন নম্বরে একটি আধার ওটিপি পাঠানো হয়। ওটিপি দেওয়ার পর এবং সম্মতি দেওয়ার পরেই যাচাইকরণ সম্পন্ন হবে। তারপরে আবেদনকারীকে ফর্ম জমা দেওয়ার জন্য ইসিআই নেট পোর্টালে ফেরত পাঠানো যায়। এই প্রক্রিয়াটি জাল আবেদন রোধ করতে সাহায্য করবে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী আঠারো সেপ্টেম্বর নিজের সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে আলান থেকে কোনো একজন প্রায় ছয় হাজার ভোটারের নাম বাদ দেওয়ার জন্য অনলাইনে আবেদন করেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই আবেদনপত্র জমা দেওয়ার সময় প্রকৃত ভোটারদের পরিচয়পত্রের অপব্যবহার করা হয়েছে। ফর্ম জমা দেওয়ার জন্য ব্যবহৃত ফোন নম্বরগুলিও সেই ভোটারদের ছিল না বলে যাদের নামে ফর্ম জমা দেওয়া হয়েছিল।
পরবর্তী খবরটি হল, অশ্লীল মেসেজ, শ্লীলতাহানি, সন্ন্যাসীর কুকীর্তি ফাঁস, অভিযোগ পনেরো জনেরও বেশি মহিলার। সন্ন্যাসীর বেশি বিলাসবহুল জীবনযাপন এবং কুকীর্তির অভিযোগ ঘিরে তুলপাড় চলছে দিল্লির বসন্তকুঞ্জ এলাকার একটি আশ্রম। এই আশ্রমের স্বঘোষিত মহারাজ চৈতন্যানন্দ সরস্বতীর বিরুদ্ধে পনেরো জনেরও বেশি মহিলা শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত বর্তমানে পলাতক। দিল্লি পুলিশ শেষবার আগ্রায় তার অবস্থান ট্র্যাক করেছে। আশ্রমের পরিচালক পদ থেকে তাকে ইতিমধ্যেই সরিয়ে দিয়েছে শৃঙ্গেরি মঠ কর্তৃপক্ষ। একটি বিবৃতিতে আশ্রম কর্তৃপক্ষ জানিয়েছে, স্বামী চৈতন্যানন্দ সরস্বতী অবৈধ ও অর্থনৈতিক কাজে লিপ্ত হয়েছেন, তাই তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করা হয়েছে। বিলাসবহুল জীবন এবং একাধিক অভিযোগ পুলিশের তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। চৈতন্যানন্দ সরস্বতীর বিলাসবহুল জীবনযাত্রার প্রমাণ পাওয়া গেছে। পুলিশ তার পঞ্চাশ ষাট লক্ষ টাকা মূল্যের ভলভো এস সিক্সটি গাড়ি বাজেয়াপ্ত করেছে, যেটিতে রাষ্ট্রসংঘের ভুয়ো নম্বর প্লেট লাগানো ছিল। এর আগেও একাধিকবার তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। দুই হাজার নয় সালে ডিফেন্স কলোনিতে প্রতারণা ও শ্লীলতাহানির মামলা এবং দুই হাজার ষোলো সালে বসন্ত কুঞ্জে আরেক মহিলা তার বিরুদ্ধে একই ধরনের অভিযোগ করেছিলেন। অভিযোগকারী মহিলারা Shri Sarada Institute of Indian ম্যানেজমেন্টের শিক্ষার্থী। চৈতন্যানন্দ স্বামী এই প্রতিষ্ঠানেরই ডিরেক্টর পদে ছিলেন। পুলিশ বত্রিশ জন ছাত্রীর বয়ান রেকর্ড করেছে, যার মধ্যে সতেরো জন সরাসরি অভিযোগ করেছেন। তাদের অভিযোগ, ওই সন্ন্যাসী অশ্লীল ভাষা ব্যবহার করতেন, হোয়াটসঅ্যাপ ও এস এম এসে আপত্তিকর মেসেজ পাঠাতেন এবং অশালীনভাবে স্পর্শ করতেন। এছাড়াও ওই প্রতিষ্ঠানের তিনজন মহিলা শিক্ষক ও অ্যাডমিনের বিরুদ্ধে এই কুকর্মে সাহায্য করার অভিযোগ উঠেছে। ছাত্রীদের দাবি, এই তিনজনের চাপে পড়েই অনেককে চৈতন্যানন্দ স্বামীর অনৈতিক চাহিদা পূরণ করতে বাধ্য করা হয়েছিল। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে, তবে অভিযুক্তকে গ্রেফতার না করা পর্যন্ত তাদের ভূমিকা স্পষ্ট হবে না বলে মনে করছেন তদন্তকারীরা। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্তের আশ্রম ও একাধিক ঠিকানায় তল্লাশি চালিয়েছে এবং ফরেনসিক পরীক্ষার জন্য কিছু শর্ত ডিস্ক ও ভিডিও রেকর্ডার বাজেয়াপ্ত করেছে। পরবর্তী খবর, রেল স্টেশনে সিগারেট সহ পুস্ত বাজেয়াপ্ত। silchar তারাপুর রেল স্টেশনে আসাম রাইফেলস ও কাছাড় পুলিশের যৌথ উদ্যোগে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট সহ পুস্ত বাজেয়াপ্ত করল। আজ গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাছাড় পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ উদ্যোগে নেশা বিরোধী অভিযান চালানোর সময় silchar তারাপুর রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট সহ পুস্ত বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। বাজেয়াপ্ত বার্মিজ সিগারেট সহ পুস্ত বাজার মূল্য কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা যায় এবং এই ঘটনার সঙ্গে জড়িত কাউকে এখনো পর্যন্ত আটক করা হয়নি। এ বিষয়ে কাছাড়ের পুলিশ সুপার তদন্ত অব্যাহত রয়েছে বলে জানা যায়। পরবর্তী খবরটি হল, প্রশান্তের বিরুদ্ধে একশো কোটির মানহানি মামলা জেডিইউ নেতার, ভোটের মুখে বিপাকে জনসুরজ পার্টির প্রধান।
ভোটের মুখে বিপাকে প্রশান্ত কিশোর। প্রাক্তন ভোট কুশলী তথা জন সুরজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোরের বিরুদ্ধে মঙ্গলবার একশো কোটি টাকার মানহানির মামলার নোটিশ পাঠালেন জেডিইউর বরিষ্ঠ নেতা তথা বিহারের মন্ত্রী অশোক চৌধুরী। প্রশান্ত কিশোর কয়েকদিন আগেই সাংবাদিক সম্মেলন করে অশোক চৌধুরীর বিরুদ্ধে দুইশো কোটি টাকার বেনামে জমি কেনা এবং আর্থিক কেলেঙ্কারির অভিযোগ করেছিলেন। সেই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে এই পদক্ষেপ করলেন জনতা ইউনাইটেড দলের নেতার। আইনি নোটিশ পাঠিয়ে প্রশান্ত কিশোরকে এক সপ্তাহের মধ্যে তার করা অভিযোগের প্রমাণ দিতে বলা হয়েছে, অথবা সর্বসমক্ষে একটি সাংবাদিক সম্মেলন করে লিখিতভাবে বা মৌখিকভাবে ক্ষমা চাইতে বলা হয়েছে। তা না করলে জন সুরজ পার্টির প্রধানের বিরুদ্ধে পুলিশে অভিযোগ করা হবে এবং মানহানির মামলা দায়ের করা হবে বলে লেখা আছে নোটিশে। আরও বলা হয়েছে, ক্ষতিপূরণ হিসেবে একশো কোটি টাকা দিতে হবে। সম্প্রতি বিহারে এনডিএর চার বড় নেতার বিরুদ্ধে কেলেঙ্কারিতে জড়িত থাকার গুরুতর অভিযোগ করেছেন প্রশান্ত কিশোর। এর মধ্যে বিজেপির মঙ্গল পাণ্ডে, সম্রাট চৌধুরী, সঞ্জয় জয়সওয়াল ছাড়াও আছেন জেডিইউর অশোক চৌধুরী। নীতিশ কুমারের দলের নেতার বিরুদ্ধে দুর্নীতি এবং বেনামি সম্পত্তির মালিকানার অভিযোগ করেছেন পিকে। তার দাবি, মানব বৈভব বিকাশ ট্রাস্ট বলে একটি ট্রাস্টের নামে দুইশো কোটি টাকারও বেশি মূল্যের জমি কিনেছেন অশোক চৌধুরী। এত বিপুল পরিমাণ জমি কেনার জন্য কোথা থেকে অর্থ আসছে প্রশ্ন তুলেছেন পিকে। তিনি অশোক চৌধুরী এবং তার স্ত্রীকে ট্রাস্টের সঙ্গে তাদের সম্পর্ক প্রকাশ করার চ্যালেঞ্জও করেছেন। এছাড়া অশোক চৌধুরী দুই হাজার উনিশ সালে বিক্রমে বেনামে তেইশ কাঠা জমি কিনেছিলেন বলেও অভিযোগ করেছেন জন সুরজ পার্টির প্রধান। পরবর্তী খবর, আলগাপুর স্টেশনে এক্সপ্রেস ট্রেন থামানোর দাবিতে ধর্ণা। দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনগুলোর আলগাপুর রেল স্টেশনে স্টপেজের দাবিতে মঙ্গলবার ধর্ণা কর্মসূচি আয়োজন করল রেলযাত্রী অধিকার সুরক্ষা সমিতি। আলগাপুর তেমাতায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন সমিতির সদস্যরা। সম্মেলনে বিভিন্ন গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরা হয়। রেলযাত্রী অধিকার সুরক্ষা সংস্থার সভাপতি শামসুল হক বড়ভূইয়া জানান, রবিবার আলগাপুর স্টেশনে প্রতিবাদ ও ধর্ণা কর্মসূচির পরিকল্পনা থাকলেও প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের অকাল প্রয়াণের জন্য সেই কর্মসূচি স্থগিত রাখা হয়। তিনি জানান, আজ সকাল দশটায় আলগাপুর রেল স্টেশনে পুনরায় সেই প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কমিটির পক্ষ থেকে তাদের জানানো হয়, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হয় ততক্ষণ এই ধর্ণা কর্মসূচি চলবে। তাদের মূল দাবিগুলোর মধ্যে অন্যতম হল রাজধানী এক্সপ্রেস ছাড়া অন্যান্য এক্সপ্রেস ও দূরপাল্লার সমস্ত ট্রেনের আলগাপুর রেল স্টেশনে স্টপেজ নিশ্চিত করতে হবে। রেল যাত্রীদের যাতায়াতের সুবিধার্থে ও এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে এই দাবিগুলোকে অত্যন্ত জরুরি বলে মনে করছেন কমিটির সদস্যরা।
পরবর্তী খবর, বন্দে ভারত স্লিপার ট্রেনের অপেক্ষায় থাকা যাত্রীদের জন্য সুখবর। খুব শীঘ্রই চালু হতে চলেছে দুটি বন্দে ভারত স্লিপার ট্রেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দিল্লিতে সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন। রেলমন্ত্রী জানান, দুটি ট্রেন একসঙ্গে চালু করা হবে। এর মধ্যে প্রথমটির সব ধরনের পরীক্ষা ও ট্রায়াল রান সম্পন্ন হয়েছে। দ্বিতীয় ট্রেনটির কাজ আগামী মাসের মাঝামাঝি শেষ হবে। তাই রাত্রিকালীন যাত্রায় পরিষেবা নিশ্চিত করতে একসঙ্গে দুটি ট্রেনই চালু করার পরিকল্পনা রয়েছে। বন্দে ভারত স্লিপার ট্রেনে থাকবে মোট ষোলোটি কোচ। এতে A C first class, A C two tier এবং এসি থ্রি টিয়ারের সুবিধা থাকবে, যেখানে মোট এগারোশো আঠাশ জন যাত্রী যাতায়াত করতে পারবেন। এই ট্রেন ঘন্টায় একশো আশি কিলোমিটার পর্যন্ত গতিতে চলতে সক্ষম হবে এবং দেশের দ্রুততম ট্রেন পরিষেবাগুলির মধ্যে অন্যতম হবে। পরবর্তী খবর, কেন মহাজোটে যোগ দিতে পারছে না এআইএমআইএম? বিহারে ভোটের আগে তেজস্বী যাদবকে এক হাত নিলেন ওয়াইসি। বিহার বিধানসভা নির্বাচনের আগে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি মহাজোটের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি সীমাঞ্চলে সীমান্তল নিয়ে যাত্রা পরিচালনা করছেন এবং কিষানগঞ্জে পৌঁছে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় একাধিক বিষয়ে কড়া মন্তব্য করেন। ওয়াইসি জানান যে তিনি মহাজোটের সাথে জোট গঠনের ইচ্ছা প্রকাশ করেছেন। এমনকি তার দলের রাজ্য সভাপতি আখতারুল ইমান তেজস্বী যাদবকে একটি চিঠিও লিখেছিলেন। ওয়াইসি দাবি করেন যে এআইএমআইএম মাত্র ছয়টি আসন চেয়েছিল, কিন্তু তেজস্বী যাদবের কাছ থেকে কোনো সাড়া পাননি। তিনি বলেন, এখন জনগণ দেখবে কাকে শক্তিশালী করা কার কাজ। জনগণ দেখছে কে বিজেপির বি টিম। আসন ভাগাভাগি নিয়ে তিনি সরাসরি কিছু না বললেও ওয়াইসি জোর দিয়ে বলেন যে তার দল তাদের দায়িত্ব পালন করেছে এবং এখন বিহারের জনগণই সিদ্ধান্ত নেবে। সাম্প্রতিক I love Mohammad poster বিতর্ক সম্পর্কে ওয়াইসি বলেন, প্রতিটি মুসলিম নবী মোহাম্মদকে ভালোবাসে এবং এটি তাদের বিশ্বাসের অংশ। এই ধরনের পোস্টার নিষিদ্ধ করা ভুল এবং এটি ভালোবাসা ও ভক্তির প্রকাশ। তেজস্বী যাদবের ডিগ্রিধারীদের কর্মসংস্থানের প্রতিশ্রুতি নিয়ে ওয়াইসি সমালোচনা করেন। তিনি বলেন, রাজ্যে স্নাতক যুবকদের সঠিক সংখ্যা না জেনে এমন বড় প্রতিশ্রুতি দেওয়া সহজ। তিনি তেজস্বীর এই প্রতিশ্রুতির বাস্তবিক প্রস্তুতি নিয়ে প্রশ্ন তুলেন। ওয়াইসির এই সফর স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে এআইএমআইএম আসন্ন নির্বাচনে সক্রিয় ভূমিকা পালন করতে এবং সীমাঞ্চলে তাদের উপস্থিতি আরও শক্তিশালী করতে প্রস্তুত। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।